কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে অপশন এ কচুর শাক অপশন বি কলমি শাক অপশন সি পালং শাক অপশন ডি লাল শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পালং শাক মানব দেহের সব থেকে বড় অঙ্গের নাম কি অপশন এ কিডনি অপশন বি লিভার অপশন সি মস্তিষ্ক অপশন ডি পাকস্থলী এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লিভার কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীর থেকে বড় হয় অপশন এ প্রজাপতি অপশন বি মৌমাছি অপশন সি অক্টোপাস অপশন ডি পিঁপড়ে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পিপড়ে রান্না করা খাবারে কোন ভিটামিন থাকে না অপশন এ ভিটামিন সি অপশন বি ভিটামিন এ অপশন সি ভিটামিন কে অপশন ডি ভিটামিন ও এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভিটামিন সি চাঁদের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে অপশন এ এক সেকেন্ড অপশন বি দশ সেকেন্ড অপশন সি দুই দশমিক তিন সেকেন্ড অপশন ডি এক দশমিক তিন সেকেন্ড এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি এক দশমিক তিন সেকেন্ড বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায় অপশন এ ডায়রিয়া অপশন বি পেটে পাথর অপশন সি কোষ্ঠকাঠিন্য অপশন ডি সুগার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কোষ্ঠকাঠিন্য কোন খাবার হজম হতে সব থেকে বেশি সময় লাগে অপশন এ ভাত অপশন বি মাংস অপশন সি রুটি অপশন ডি নুডলস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মাংস কুল ফল হার্টের জন্য সব বেশি উপকারী অপশন এ কলা অপশন বি কমলা অপশন সি আঙ্গুর অপশন ডি টমেটো এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই হার্টের জন্য সবথেকে বেশি উপকারী কুল ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায় অপশন এ স্ট্রবেরি অপশন বি পেয়ারা অপশন সি লিচু অপশন ব্লুবেরি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ব্লুবেরি পৃথিবীর সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন কোন দেশে অবস্থিত অপশন এ চীনে অপশন বি রাশিয়ায় অপশন সি আমেরিকায় অপশন ডি সৌদি আরবে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমেরিকায় উষ্ণ গরম জলের সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায় অপশন এ হলুদ অপশন বি লেবু অপশন সি রসুন অপশন ডি আদা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রসুন রাতে থালা বাসন অপরিষ্কার রেখে ঘুমিয়ে গেলে কি হয়ে থাকে অপশন বি অশান্তি বাড়ে অপশন সি রোগ হয় অপশন ডি উন্নতি কমে এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই হয় কোন ফল খেলে মস্তিষ্ক শক্তিশালী হয় অপশন এ বেদানা অপশন বি কলা অপশন সি আমলকি অপশন ডি ব্লুবেরি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কলা কোন গাছ স্পর্শ করলে একজন মানুষ তাৎক্ষণিকভাবে আত্মহত্যা করে অপশন এ পাই অপশন বি চন্দন অপশন সি অপশন ডি লার্জ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জিম পাই কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়ে যায় অপশন এ জুই ফুল অপশন বি রজনীগন্ধা অপশন সি বেল ফুল অপশন ডি করম ফুল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জুইফুল কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায় অপশন এ মুগ ডাল অপশন বি মসুর ডাল অপশন সি মটর ডাল অপশন ডি বিউলি ডাল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মুগ ডাল ভুটা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায় অপশন এ রক্তাল পাতা অপশন বি ডায়াবেটিস অপশন সি হৃদরোগ অপশন ডি সুগার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রক্তাল পতা অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়ে থাকে অপশন এ হৃদরোগ অপশন বি ক্যান্সার অপশন সি হাঁপানি অপশন ডি হাই প্রেসার সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায় অপশন এ অপরাজিতা অপশন বি অসত্য অপশন সি ধুতুরা অপশন ডি বট এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ধুতুরা কি কারণে পেঁয়াজ কাটলে চোখ দিয়ে জল পড়ে অপশন এ ফসফরাসের কারণে বি সালফারের কারণে অপশন ডি ক্লোরিনের কারণে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সালফারের কারণে কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে অপশন এ পালং শাক অপশন বি লাল শাক অপশন সি পুঁই শাক অপশন ডি মেথি শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পালং শাক মাথায় কোন পাতার রস দিলে চুল পড়া বন্ধ হয়ে যায় অপশন এ নিম পাতা অপশন বি থানকুনি পাতা অপশন সি জবা পাতা অপশন ডি বেল পাতা এখানে সঠিক উত্তরটি অপশন বি থানকুনি পাতা কি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায় অপশন এ টক দই অপশন বি কলা অপশন সি ঘি অপশন ডি কিসমিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ টক দই কাকে মশলার রাজা বলা হয়ে থাকে অপশন এ গোলমরিচ অপশন বি কাঁচা অপশন সি এলাচ অপশন ডি দারুচিনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গোলমরিচ কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয় অপশন এ আপেল অপশন বি কলা অপশন সি স্ট্রবেরি অপশন ডি জলপাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আপেল খিচুড়ি খেলে কোন রোগ ভালো হয়ে যায় অপশন এ আমাশয় অপশন বি অ্যাসিডিটি অপশন সি কোষ্ঠকাঠিন্য অপশন ডি রক্তা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কোষ্ঠকাঠিন্য মধুর সাথে কি খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায় অপশন এ গোলমরিচ অপশন বি আদা অপশন সি লবঙ্গ অপশন ডি মেথি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গোলমরিচ বলুর রসের সাথে কি খেলে জন্ডিস ভালো হয়ে যায় অপশন এ আদার রস অপশন বি তুলসির রস অপশন সি কালো মেঘের রস অপশন ডি পেয়ারার রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তুলসির রস জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায় অপশন এ হলুদ অপশন বি রসুন অপশন সি আদা অপশন ডি লবঙ্গ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রসুন বাঁশি মুখে জল পান করলে কোন রোগ সেরে যায় অপশন এ রক্তচাপ অপশন বি ক্যান্সার অপশন সি অ্যাসিডিটি অপশন ডি সুগার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রক্তচাপ ছাগলের দুধ পান করলে শরীরের কোন অঙ্গ শক্তিশালী হয় অপশন এ ফুসফুস অপশন বি হাড় অপশন সি লিভার অপশন ডি পাকস্থলী এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লিভার মাংস খাওয়ার পর ফুচকা খেলে কি হতে পারে অপশন এ হাঁপানি অপশন বি ডায়রিয়া অপশন সি হার্ট অ্যাটাক অপশান ডি হাই প্রেশার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি হার্ট অ্যাটাক কোন ফলের রস খেলে পুরুষের শক্তি সবসময় উত্তেজিত থাকে অপশন এ বেদানার রস অপশন বি আপেলের রস অপশন সি বেলের রস অপশন ডি আখের রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বেদানার রস বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন